আসসালামু আলাইকুম। অন্য দিনের ন্যায় আজকেও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
ওয়ালাইকুম সালাম।
পুরো ভিডিওটা জুড়ে থাকে সাথে থাকার জন্য অনুরোধ করছি। আজকে কথা বলবো তামাক চাষির সাথে এবং তামাকের ভিতরে পেঁয়াজ আছে, পেঁয়াজ নিয়ে তামাক নিয়ে মানে এক ফসলের ভিতরে দুই ফসল কিভাবে তৈরি করছে চাষি, সেসব বিষয় নিয়ে খুঁটিনাটি নানা বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। পুরো ভিডিওটা জুড়ে অবশ্যই সাথে থাকবেন। পেঁয়াজ তো লাগাইছিলেন, পেঁয়াজ লাগানোর পরে মানে কতদিন পরে হচ্ছে আপনার এই তামাকটা লাগাইছিলেন?
জি, ওই তো বিশ দিন।
মানে পেঁয়াজ লাগানোর পরে বিশ দিন পরে তামাকটা লাগাইছিলেন, তারপরে এখন হচ্ছে পেঁয়াজ তুলে ফেলাইছেন।
এখন
তামাক তো আবার তো সেই গোড়ায় মাটি দেওয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ, গুঁড়ায় মাটি দিয়েছি,
হুম পেঁয়াজ কত কয় টাকা মন কিনছিলেন? মানে যখন এই বেসন পেঁয়াজ পেঁয়াজটা যখন আপনি তোলেন
কিনেছিলাম সাড়ে পাঁচ হাজার টাকা মন,
সাড়ে পাঁচ হাজার টাকা মন মন কিনছিলেন। আর এখন কত টাকা মন বিক্রি করছেন?
ওই বারোশো সাড়ে বারোশো চোদ্দোশো পর্যন্ত বেচেছি,
চোদ্দোশো পর্যন্ত বেচেছেন। মানে আপনি হাই স্কোর হলো চোদ্দোশো পর্যন্ত বিক্রি করছেন, উনিশশো বেচেছেন, সেটা প্রথমের দিকে।
উনিশশো বেচেছি। হুম, প্রথম
তখন তো তখন তো পেঁয়াজ আপনার কম উঠেছে, মানে কাটা হয়ে
এখন কম হয়েছে,
এই জোরে কাজ কাটপিন
কতটুকু কতটুকু উঠেছে?
সেখানে ওই দু মন করে হই,
কাটুন স্যার,
দু মন করে। আর এখন কত করে উঠছে?
এখন ওই বেশি হয়েছে।
মাজাটা শেষ হয়ে গেল।
এখন হয়তো বা চার মন বা তিন মন এরকম হয়েছে।
হুম, তিন মন করে হয়,
পালা পড়ি থাকলে কখন কাটপিন দিয়ে
তো হয়েছে বারোশো টাকা মন পেঁয়াজ এখন আপনারা বিক্রি করছেন, আর তখন বেচছেন উনিশশো টাকা, কিন্তু হয়েছে দু মন।
দু মন
আর এখন বারোশো টাকা বিক্রি করছেন, হয়েছে তিন
তাও হচ্ছে
তিন তিন
মন সাড়ে তিন মন। হুম এখন তবে একটা বিষয় এটাই যে এই যে পেঁয়াজের পেঁয়াজের পাশাপাশি পেঁয়াজের বয়স যখন রোপণ করার বয়স যখন বিশ দিন, তারপরে এই তামাকটা লাগানো হয়েছে।
লাভের গা দিকে তাই
তামাকের বয়স কতদিন হয়ে গেল?
আমাদের বয়সের দিকে আবার
এই ওই হাত দিয়ে জানি
এদিকে মনে হয় দেড় মাস বা
দেড় মাস তিরিশ
আরে ভোগ
তামাকের বয়স এরকম হয়তো বা চল্লিশ দিন এমন বয়স হবে।
চল্লিশ চল্লিশ।
তামাকটা বেশ মানান হয়ে গেছে। এই যে গোড়ায় মাটি দিছে, মাটি দেওয়ার পরে হচ্ছে তামাকটা হচ্ছে বড় হয়ে যাবে সারটা দেওয়ার পরে।
সাবধানে
মানে তামাকের যে একটা খরচ মোটামুটি পঁচিশ পার্সেন্ট খরচ এই পেঁয়াজের থেকেই তামাকের এই খরচটা বেঁচে যাচ্ছে পেঁয়াজের কারণে।
হুম,
আবার একটা ফসলের ভিতরেই সাথী ফসল হিসাবে এই তামাকের ফসলটা হয়ে যাচ্ছে।
আর হুম
তো এবছরে পেঁয়াজের আবাদে চাষিরা অনেক লস। আপনার বিঘে হয়ে কিছু না হলেও এক লাখ দশ বা বিশ হাজার টাকা এমন খরচ হয়েছে, হ্যাঁ এমন খরচ হয়েছে।
হুম
তো এখন কিছু কিছু মানুষের খরচটা উঠছে, আবার কিছু কিছু মানুষের হয়তো চল্লিশ হাজার বা বিশ হাজার এরকম লস হচ্ছে, মানে লসের খাতায়।
এমন এমন জনের খরচ উঠছে না, এমন জনের উঠছে। হুম
তো সব মিলিয়ে এবছরটা পেঁয়াজের আবাদে লস। এখন এই যে সাথী ফসল হিসাবে যে তামাকটা দেখছেন, এই তামাকটা হচ্ছে তাদের আর কি কৃষকের আর কি এখন হচ্ছে মূল আবাদ হয়ে দাঁড়াইছে। এটাও একটা অর্থকারী ফসল।
হুম আল্লাহ যদি টাকা বিকি না দেখতে তাহলে পয়সা
হ্যাঁ এই আল্লাহ যদি সব কিছু যদি ঠিকঠাক রাখে, যদি কোনোভাবে যদি প্রাকৃতিক দুর্যোগে যদি ক্ষয়ক্ষতি না হয়ে যায়, তখন এই তামাকটা অথবা কিছু টাকা হয়তোবা বিঘি হয়ে এক লাখ টাকা করে, কত মানে বিঘি হয়ে কেমন হয় টাকা, এক লাখ টাকা করে হবে, মানে খরচ খরচা বাদ দিয়ে।
এক লাখ টাকা এক লাখ টাকা হবে।
এক লাখ টাকা করে হয়তো বা বিক্রি হয়ে আসতে পারে। তবে যদি প্রাকৃতিক দুর্যোগে যদি এটা কোনো প্রকার ক্ষয়ক্ষতি না হয়ে যায়, সেটা সম্পূর্ণই ওপরওয়ালার হাতে।
হুম। আর ক্ষতি হয়ে গেলে তো কিছুই না।
তবে পেঁয়াজ এবছরের লস, এখন পেঁয়াজের লসটা যদি তামাকে সাথী ফসল হিসাবে তামাকে যদি হয় তো আলহামদুলিল্লাহ, না হলে চাষি তো চাষি, তাকে চাষ করেই খাইতে হবে।
লস। হুম।
এই হচ্ছে মূল বিষয়। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
হুম। ওয়ালাইকুম আসসালাম।
তো এই ছিল আজকের প্রতিবেদন। ভিডিওটা জুড়ে সাথে ছিলেন এজন্য আপনাদের ধন্যবাদ। আবারও নতুন কোনো একটি ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।